ব্যতিক্রম টাইপের ক্যান্ডেলের অর্ডার অনেক আসে, যে ক্যান্ডেলগুলো আমার নিজের বানাতে ভালো লাগে না, ইচ্ছা না থাকা সত্ত্বেও বানাতে হয়। এরকম ক্যান্ডেল হচ্ছে সিক্রেট মেসেজ ক্যান্ডেল। সেই ক্যান্ডেলগুলো হচ্ছে আপনি ক্যান্ডেল জ্বালানোর পরে ভেতরে একটা লেখা থাকে, ক্যান্ডেলটা জ্বালানোর পরে ভেতরে লেখাগুলো দেখা যায়। এখন বেশিরভাগ সময় আপুরা বলে দেয় যে এই লেখাগুলো মানে রিভিল না করতে বা পেজে পোস্ট না করতে, যার কারণে এগুলো হচ্ছে সচরাচর পেজে দেওয়া হয় না। এরকম একজন কাস্টমার আছে, উনি প্রত্যেক মান্থে আমার থেকে হচ্ছে ক্যান্ডেল নিয়ে থাকে। বলে যে আপু তুমি কি এগুলো এগুলো বানাইতে পারবা, অ্যাজ আমি কাস্টমাইজ ক্যান্ডেল বানাই। তখন উনি বিলের কথাও জিজ্ঞেস করে না, শুধু বলে আপু বানায় পাঠাই দাও, বিল তুমি তোমার মতো ধরে নাও। ক্যান্ডেল সেল করে এভরি মান্থে 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্তই সেল হয়ে থাকে। রোজ বুকে ক্যান্ডেল আমাদের হচ্ছে এভরিডে এই ক্যান্ডেলটা 10টা থেকে 12টা অর্ডার আসে এবং পার উইকে আমরা প্রায় 100+ এই ক্যান্ডেলটা সেল করে থাকি। এখানে অনেক রকমের কালার আছে, রেড আছে, ইয়েলো আছে, ব্লু আছে, আকাশি আছে, ম্যাজেন্ডা কালার আছে। তো এখান থেকে হচ্ছে আমি ম্যাজেন্ডা কালারটা নিয়ে একটা হালকা কালার ক্রিয়েট করেছি। বর্তমানে আমি হচ্ছে একটি সেন্টেড ক্যান্ডেল তৈরি করতেছি লাভ শেপে। একটি লাভ ক্যান্ডেল বানানোর জন্য আপনার মেইনলি 4টা জিনিস প্রয়োজন। ফার্স্ট হচ্ছে ওয়্যাক্স বা মোম, কালার, সুতা এবং মোল্ড। হচ্ছে মোল্ডে এই যে তরল ওয়্যাক্সটা ঢেলে দেওয়া হয়েছে আর কি। এক একটা এক এক সাইজের, যেরকম এটা শুকাতে আপনার প্রায় 3 থেকে 4 ঘন্টা লাগবে, এটা আবার আধা ঘন্টার ভিতর শুকিয়ে যাবে, এটা শুকাইতে আবার আপনার 1 ঘন্টা লাগবে, সাইজের উপর ডিপেন্ড করে। মেইনলি অনলাইনেই বেশি সেল হয়ে থাকে। গুলশান, ধানমন্ডি এই সাইড এরিয়াতে আমার ক্যান্ডেলটা বেশি সেল হয় আর কি। অনেকেই বলে যে আপু অ্যানিভার্সারির জন্য কিছু ক্যান্ডেল চাচ্ছি, রেড আর হোয়াইট থিমে হবে। কেউ বলে আপু বার্থডের জন্য চাচ্ছি, তখন আবার সে যেরকম চাচ্ছে সেরকম করে বানিয়ে দিতে হয়। দেশের বাহির থেকে প্রচুর অর্ডার আসে। একজন আপু আছে ইটালিতে, উনি হচ্ছে আমাদের থেকে নিয়ে এগুলো ইটালিতে সেল করে। ইটালি থেকে আমাদের এর আগে একটা শিপমেন্ট গিয়েছে, বিগ শিপমেন্ট, সেটা হচ্ছে ফ্রান্সে গিয়েছে এবং ইন্ডিয়াতে একটা গিয়েছিল এই সিচুয়েশনের আগে, আর পাকিস্তানে একটা পার্সেল গিয়েছিল। একজন কাস্টমার অর্ডার দিয়েছিলেন, উনি হচ্ছে ফার্স্টে আমাদের সবগুলো ক্যান্ডেল নিয়েছিলেন 5 পিস করে এবং ম্যাটেরিয়ালসও নিয়েছিলেন সবগুলো ক্যান্ডেলের মোল্ডের। সেখানে তার বিল এসেছিল হচ্ছে 24,500। বিয়ের পরে আমি মানে নতুন বউ, আমাকে কেউ কাজও করতে দিচ্ছে না, সবাই সবার কাজে ব্যস্ত। তো সারাদিন আমি বাসায় একা বসে থাকতাম। তো আমার ডিপ্রেশন কাটানোর জন্য হচ্ছে আমাকে কিছু করতে হবে, সে কারণে হচ্ছে আমার বিজনেসটা স্টার্ট করা। তখন আমি ভার্সিটিতে ভর্তি হইনি, আমার পড়াশোনাটাও তখন স্টার্ট হয়নি, মাত্র HSC complete করে আমি একটু গ্যাপ নিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ বেশ ভালো যাচ্ছে। ক্যান্ডেল বিজনেসে আমার সবচেয়ে বড় সাপোর্ট হয়ে দাঁড়িয়েছে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার মা, আমার শাশুড়ি। তাদের সাপোর্ট ছাড়া আসলেই এই বিজনেসটা কখনোই রান করা পসিবল না। এই ব্যবসা শুরু করার পরে আরও সবচেয়ে বেশি হেল্প পেয়েছে আমার শাশুড়ি মার থেকে। শ্বশুর প্রথমে কিছুটা মানা করেছিলেন, যখন তাকে সম্পূর্ণটা বুঝিয়ে বলেছি তখন আবার সে বাধা দেয় নাই, তখন সেও সাপোর্ট করেছে।
ভবিষ্যতে ইচ্ছা আছে যে ক্যান্ডেল বিজনেসটাকে এতদূর নিয়ে যাব যে বাংলাদেশে কেউ ক্যান্ডেলের কথা মাথায় আনলেই যাতে আমার পেজটা তার স্মরণে আসে, খুশবু the candle shop. এখনকার সমাজে মেয়েরা যাই করতে যাক না কেন, সে একটা কিছু শুরু করতে গেলেই তাকে 10টা বাধার মুখে পড়তে হয়, যা একটা ছেলের পড়তে হয় না। মেয়েরা যখনই কোনো বিজনেস শুরু করতে যায় না কেন, আশেপাশে থেকে হাজারটা বাধা আসে। তো সেই বাধাগুলো কাটিয়ে উঠে অনেক সময় ফ্যামিলিও সাপোর্ট করে না, সেই সাপোর্ট বা সবাইকে মানিয়ে চলে যদি একটা মেয়ে একটা বিজনেস শুরু করতে পারে সব কিছু গুছিয়ে, তখন সেক্ষেত্রে একটা ছেলের থেকেও সে ভালো জায়গায় যেতে পারে। যে কোনো কাজই হচ্ছে শিখে স্টার্ট করাটা ভালো। তো আমার পরামর্শ থাকবে একটাই, আপনারা যেখান থেকেই কাজটা শুরু করতে চান না কেন, কিছুটা ধারণা নিয়ে কিছুটা শিখে তারপর কাজটা শুরু করবেন। পড়াশোনার পাশাপাশি অনেকেই নিজের হাত খরচ বা সংসার খরচ চালানোর জন্য টিউশনি করে থাকে, বিভিন্ন ধরনের কাজ করে থাকে। সেক্ষেত্রে তারা চাইলেই মোমের বিজনেসটা শুরু করতে পারে, নিজে স্বাবলম্বী হয়ে পাশাপাশি তার ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারে।